এই শীতে শরীরে যে কষ্টই হোক না কেন পিঠে খাওয়ার নাম শুনলে শরীর যেন তাজা হয়ে যায়। আসলে সারা বছর তো অপেক্ষা করাই হয় শীতের এই কয়েকটা দিনের জন্য। এই সময় যত রকম ভালো মন্দ খাওয়া যায় ঠিক তত রকম পিঠে পুলি খাওয়ার আদর্শ সময়, যদি সঙ্গে থাকে নলেন গুড়। আজ আমি সোমাশ্রী চলে এসেছি রোজগার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব মুগ পুলি। অনেকেই হয়তো এই রেসিপিটার নাম শুনে বলবেন এটা নতুন আর কি আছে। না, নতুন কোনো নয়, এটা আমার চ্যানেলের জন্য নতুন। এর জন্য নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের 1 কাপ মুগ ডাল, আছে হাফ কাপের থেকে একটু বেশি খোয়া ক্ষীর। আমি এই লিঙ্কটা দিয়ে দেবো, আমি বাড়িতেই খোয়া ক্ষীর বানাই, তাই আমি সেই বাড়ি তৈরি করা খোয়া ক্ষীর নিয়েছি। এছাড়াও নিয়েছি হাফ কাপের থেকে একটু বেশি নারকেল কোড়া, আর নিয়েছি হাফ কাপ চালের গুঁড়ো, এছাড়াও আছে পরিমাণ মতো গুড়। আমি মুগ ডালটাকে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার বলি কিভাবে তৈরি করব। ধুয়ে রাখা মুগ ডালটাকে একটা প্রেসারের মধ্যে ভরে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে, তবে জলের পরিমাণটা ডাল করার মতো বেশি জল দিলে হবে না, আর সঙ্গে দেবেন স্বাদ অনুযায়ী নুন। নুনের পরিমাণটা একটু কম দেবেন। এবার এটাকে হালকা আঁচে সিদ্ধ করে নিতে হবে, তবে ডালের মতো একেবারে সিদ্ধ করা যাবে না, একটু ঘন হবে ডালটা, সেরকম সিদ্ধ করে নিতে হবে। আমি প্রেসার কুকার বসিয়ে দিয়েছি, অন্যদিকে তৈরি করে নেব পিঠের পুরটাকে। এজন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিয়েছি নারকেল কোড়া আর গুড়। এটাকে ভালোভাবে মিক্স করতে থাকবো হালকা আঁচে। গুড় গলে যাওয়ার পরে দিয়ে দিতে হবে খোয়া। খোয়াটাকেও ভালোভাবে নারকেল আর গুড়ের সঙ্গে মিক্স করে নিতে হবে। এটাকে হালকা আঁচে ক্রমাগত নাড়াচাড়া করতে হবে ঘন করা পর্যন্ত। এখন দেখুন খোয়াটা খুব ভালোভাবে গলে গেছে, বাকি উপকরণের সঙ্গে মিশেও গিয়েছে। বেশ কিছুক্ষণ পরে দিয়ে দিতে হবে 4 থেকে 5টা ছোট এলাচের দানা গুঁড়ো। চাইলে এটাকে দিতেও পারেন, স্কিপও করতে পারেন। এখন এইটাকে আমি ক্রমাগত নাড়াচাড়া করে একটা ঘন পুর তৈরি করে ফেলেছি। এটাকে আর বেশি ঘন করা যাবে না, নর্মাল তাপমাত্রায় আসার পর এটা এমনিতেই জমাট বেঁধে যাবে। আশা করি এই ঘনত্বটা আপনারা দেখেই বুঝতে পেরেছেন। এখন আমার রেডি। এটাকে আঁচ বন্ধ করে একটা পাত্রে তুলে রেখে দিয়েছি। অন্যদিকে ডালটা 80% সিদ্ধ হয়েই গিয়েছে। এবার এই ডালটাকে জমাট বাঁধাবো। তার জন্য নিয়ে নিয়েছি একটা কড়াই, আর কড়াইতে আরো সামান্য জল দিয়েছি। এখানে ধরুন হাফ কাপের মতো জল দিয়েছি। জল দেওয়ার পরে সিদ্ধ করা ডালটাকে এর মধ্যে দিয়ে ভালো করে মন্ড পাকাতে হবে। চাইলে প্রেসার কুকারেই এটাকে আরো একটা সিটি দিয়ে নিতে পারেন। এখন কিন্তু আঁচ একেবারে লোতে থাকবে। আর চালের গুঁড়োটা একেবারে মিক্স করা যাবে না, অল্প অল্প করে দিয়ে স্প্যাচুলার সাহায্যে মিক্স করতে হবে। যার কাছে স্প্যাচুলা নেই তারা খুন্তির সাহায্যে মিক্স করবেন, কিন্তু হালকা আঁচেই করতে হবে আর এই গরম অবস্থাতেই করতে হবে। তাহলে চালের গুঁড়োটা ডালের সঙ্গে খুব ভালোভাবে মিক্স হয়ে যাবে আর এর ফলে মুগ পুলিটা খেতে টেস্টি হবে। কিন্তু চালের পরিমাণ মুগ ডাল যত নিয়েছেন তার থেকে কমই নিতে হবে। মানে আমি এখানে 1 কাপ মুগ ডাল নিয়েছি, হাফ কাপ চালের গুঁড়ো নিয়েছি। এর ফলে মুগ ডালের টেস্টটা খুব ভালোভাবে থাকবে, অথচ দেখুন মন্ডটা খুব ভালোভাবে পাকানো যাবে। এবার চালের গুঁড়োগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে আঁচ বন্ধ করে এটাকে একটা বড় পাত্রে নিয়ে নিতে হবে, কারণ এটাকে এখন খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে মন্ডটা তৈরি করতে হবে। যদি খুব গরম অবস্থায় মাখতে অসুবিধা হয় তাহলে একটু ঠান্ডা করে নেবেন, খুব বেশি ঠান্ডা করা যাবে না। চালের গুঁড়োটা এই গরম অবস্থাতেই মাখতে হবে। আর মাখানো হয়ে গেলে এটাকে একটা ঢাকা দিয়ে রেখে দিতে হবে। আর এই হালকা গরম অবস্থাতেই পুলিগুলোকে তৈরি করে নিতে হবে। আমি এই পুলিগুলো তৈরি করার জন্য ছোট ছোট আকৃতিতে বল তৈরি করে নিয়েছি, সবগুলো যাতে একই আকৃতিতে হয়। এবার ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এখন এই পুলিগুলোকে তৈরি করা পালা। যত তাড়াতাড়ি পুলিগুলো তৈরি করতে পারবেন তত তাড়াতাড়ি করে নেওয়া ভালো, কারণ এগুলো আবার শুকনো হয়ে যাবে, তখন ভালো করে পুলিগুলোকে তৈরি করা যাবে না, সাইডটা ফেটে যেতে পারে। যাই হোক, এই গোল্লাগুলো থেকে আমি এক একটা গোল্লা তুলে ভালোভাবে গোল পাকিয়ে তার মধ্যে বাটির আকৃতিতে গড়ে নিয়েছি। এক্ষেত্রে একটা কথা বলে নিই, এই মণ্ডটাতে পুর ভরার সঙ্গে সঙ্গেই ভাজতে হবে, ফেলে রাখা যাবে না। একটু সময় নিয়ে সঙ্গে সঙ্গে এই মুগপুলিটাকে বানাবেন আর তেলে দেবেন। আমি বেশ কয়েকটা মুগপুলি এভাবে বানিয়ে নিয়েছি, কয়েকটা বানানো দেখিয়ে দিয়েছি। আকৃতি যে যেমন খুশি দিতে পারেন। অন্যদিকে বসিয়ে দিয়েছি পরিমাণ মতো রিফাইন্ড অয়েল। তেলটা খুব ভালোভাবে গরম করে নেওয়ার পরে এটাকে মিডিয়াম আঁচে রেখে দিয়ে এক একটা মুগপুলিকে এই তেলে ভালোভাবে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে ভেজে নিলে মুগপুলি রেডি। দেখুন এই মুগপুলিগুলো কি সুন্দর দেখতে হয়েছে না? এগুলো পরিবেশন করার সময় লাগে না, যখন নামাবেন তখনই আপনার পেটে চলে যেতে বাধ্য থাকবে, এতটাই টেস্টি হয়। এভাবে আমি প্রত্যেকটা মুগপুলি তৈরি করে ফেলেছি, কয়েকটা অন্য আকৃতিতেও গড়েছি, সেগুলো আমার ছানার জন্য। আসলে ও ভ্যারাইটি ধরনের আকৃতি খেতে পছন্দ করে। যাই হোক, এখন আমি দুটো আকৃতি পরিবেশন করেছি। আমি কথা দিচ্ছি, এভাবে তৈরি করুন মুগপুলি, আপনাদের রান্নাটা কমপ্লিট হওয়া পর্যন্ত থাকবে না, তার আগেই সবগুলো পেটে চালান হয়ে যাবে। এটা খেতে যে কি মুচমুচে হয় সেটা বলে বোঝাতে পারবো না, আর টেস্টের কথা তো ছেড়ে দিলাম। তাহলে তৈরি করছেন তো এই শীতের আমেজে একবার মুগ পুলি? তৈরি করার পরে কেমন হয়েছিল সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমিও তো থাকি আপনাদের কমেন্টের অপেক্ষায়। আর আমার রান্না বা রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করবেন, সঙ্গে আপনাদের নামটাও শেয়ার করবেন। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা প্রথম আজকেই আমার রান্না দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। এটাই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ। আর যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।